হ্যালো বন্ধুরা, তো ফিরে আসলাম সেই মধুবনী পেন্টিং শাড়িটি বানানোর part two নিয়ে। তো আজ আমি দেখাবো এই শাড়িটি আমি আঁচলটা কিভাবে করি, তো সেই আঁচলটার ভিডিওটা আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আমি এখানে কিছু কাজ, যে বর্ডারের যে কাজ কিছুটা বাকি ছিল সেই কাজটা আমি করার পরে ওই আঁচলের কাজটি শুরু করব। তো এখানে আমি একটি মাছ ড্রয়িং করছি কালার দিয়ে, তো আপনারা দেখুন কীরকমই হচ্ছে। তো এখানে আমার এই শাড়িটি করার কোনো সরঞ্জাম বা কোনো যাবতীয় জিনিসপত্র আমার কাছে ছিল না। তো এই কাজটি কিন্তু সর্বপ্রথম কাজ আমার। তো এই কাজটি যিনি দিয়েছে, এই কাজটি ওনার এক সপ্তাহের ভেতরে পুরো কমপ্লিট করে দিয়ে দিতে হবে। তো উনি রং বা যাবতীয় জিনিস উনি আমাকে দিয়েছিলেন, তো আমাকে শুধু এটাকে ড্রয়িং করে কালার করে দিয়ে দিতে হবে। দেখুন আমি যেরকমইভাবে করেছি ঠিক সেরকমইভাবে এই পুরো আঁচল বা পাড়ের কাজটা পুরোই এরকমইভাবে করতে হবে। করতে খুবই টাইম লেগেছিল, তো রঙটা শুকোচ্ছিল না, খুবই ধীরে ধীরে রঙটা শুকোচ্ছিল। তো আমি তাই জন্য একটু টাঙিয়ে দিয়ে ধুয়ে দিয়েছিলাম যাতে শুকিয়ে যায়। তো শুকানোর পরে কিছু কিছু জায়গায় বাকি ছিল, তা না হলে এই রঙটা অন্য সাইডে লেগে গেলে খুবই সমস্যা হবে। তো তাই জন্য আমি কিছু কিছু সময় ধরে ধরে করছিলাম। তারপরে আমি একটি art পেপারের ওপরে আঁচলের জন্য একটি একটি বড় রকমের মাছ কেটে নিলাম এঁকে। তো সেই আঁকার পরে আমি ঠিক এরকমভাবে আঁচলের ওপরে নিচে বড় একটা কার্ডবোর্ড দিয়ে আঁচলের ওপরে ঠিক এরকমইভাবে একটা ছাপ তুলে নিয়েছি। তো সেই ছাপ তোলার পরে আমি তার উপরে এবারে ড্রয়িংগুলো শুরু করব। তো আমি আপনাদের সেই কীভাবে আমি এবারে কালার দিই সেগুলো আমি আপনাদের দেখাবো। তো এদিকে আমাদের ছোট্ট বেড়ালটি পায়ের সামনে ঘুরুর করছে আমার কাছে আসবে বলে। তো কাজের সময় আদর করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার কাছে আসবে বলে চেয়ারেও উঠে গিয়েছে। তো এদিকে আমি প্রায় সব কমপ্লিট করে ফেলেছি, তো কিছু কিছু কাজ এখনও বাকি আছে। তো ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই আমি কি কি কালার করছি। তো খুবই দেখে বা খুবই ধৈর্য সহকারে এই কাজগুলি করতে হবে, তা না হলে এই যে আমি রংটা দিচ্ছি, তো এই রংটা শাড়ির অন্য জায়গায় লেগে গেলে উঠবে না রংটি। তো এই শাড়িটি ডালিমের খোসা দিয়ে রংটি করা। তো এটা পুরো হ্যান্ডমেড শাড়ি, কোনো কেমিক্যাল বা কোনো রং দিয়ে বানানো হয়নি, এটা পুরো প্রাকৃতিক রং দিয়ে তৈরি করা হয়েছে এই শাড়িটি। এটা হচ্ছে ডালিমের খোসা দিয়ে তৈরি। তো এরকমই পাঁচটা শাড়ির অর্ডার এসেছিল, তো আমরা পাঁচটা বন্ধু মিলে পাঁচটা শাড়ি নিয়েছি। তো এটা হচ্ছে তার মধ্যে একটা। তো পাঁচটা শাড়ি হচ্ছে একটি ডালিমের খোসা দিয়ে তৈরি, একটি পেঁয়াজের খোসা, একটি হলুদ দিয়ে তৈরি, কাঁচা হলুদ, এবং আর দুটো ঠিক আমার মনে পড়ছে না। তো আমি যদি এরকমই শাড়ি করি আরও, তো আমি আপনাদের কাছে শেয়ার করব ঠিক এরকমইভাবে। তো এই যে প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু কিছু জায়গায় রং বাকি আছে। তো এই হচ্ছে ফুল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই হচ্ছে এখনও কিছু কিছু বা কাজ বাকি আছে, তো সেগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ খুবই শুকোতে টাইম লাগছিল। তো এই যে ভেতরে যে আঁশের যে জায়গাগুলি, ঠিক এরকমইভাবে ডিজাইনগুলো হবে। তো প্রথমে আমি এরকমই পুটপুট দিয়ে ঠিক লাইনের মাধ্যমে টেনে টেনে দেবো। তো এখানে বেশি জল ব্যবহার করা যাবে না, পুরো ডাইরেক্ট কালার ব্যবহার করতে হবে, তা না হলে এই যে আমি রংটা দিচ্ছি তো এটা স্প্রেড হয়ে যাবে। রংটা একটি মোটাভাবে পড়লে কাপড়টা শুষতে পারবে না, পুরো কাপড়ের ওপরে রংটা থাকবে। তো জলটা থাকলে যে জলটা দিতেই মাত্র শাড়িটি চারিদিকে ছড়িয়ে যাবে, তাই জন্য এখানে ডাইরেক্ট মোটাভাবে রং দিতে হবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো করবেন, আর ইউটিউবে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো আমি এবার এটা নিয়ে যাব আমাদের যেখানে ড্রয়িং শেখানো হয়, তো সেই সেখানে তো সেখানে আমি আমাদের মাস্টারের হাতে এই কাপড়গুলিকে দিয়ে দেব। তো তারপরেই উনি সেই মহিলার কাছে কাপড়টিকে পৌঁছে দেবে। তো আমি এখানে আপনাদের এই শাড়িটি কেমন হয়েছে অবশ্যই বলবেন।
পুরো খুলে দেখাতে পারলাম না, কারণ।
আমার ঘরে অতটা বড় জায়গা নেই, খুবই শর্ট জায়গার উপর ভেতরে করতে হচ্ছে। তো আমি এখানে এই ক্লাসে চলে এসেছি, তো আমি আপনাকে এখানেই দেখিয়ে দেব পুরো শাড়িটাই কেমন। তো এই যে শাড়িটি পুরো ফুল লুক, তো দেখে যে যিনি যে মহিলাটি এটিকে অর্ডার দিয়েছিল ওনার এই শাড়িটি খুবই পছন্দ হয়েছে, কিন্তু এর মাঝখানে কিছু বুটি বা বুটা লাগাতে বলেছে, আঁকতে বলেছে। তো এটা হচ্ছে আর একজনের শাড়ি, এটা পুরো কাঁচা হলুদ দিয়ে এই শাড়িটি তৈরি করা হয়েছে। তো আমার এই যে শাড়িটি এটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি আগেই খোলে কোনো কাজ করিনি। তো এবার আমি এই খোলে মাছের যে পেন্টিংটি হয়েছে আমি পুরোই কমপ্লিট করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা যদি চান এরকমই শাড়ি অর্ডার দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে গিয়ে আমার শাড়ি। তো আমি ধীরে ধীরে আরও শাড়ি দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে আর একটা বন্ধুর শাড়ি, এইটা হচ্ছে, এটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটাও হচ্ছে কাঁচা হলুদ এবং ডালিমের খোসা দিয়ে বানানো, এটা দুটি মিশ্রণের একটি শাড়ি। তো এটা পুরো মধু পেন্টিংয়ের শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে খুবই ধৈর্যভাবে এই শাড়িটি বানানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন সব শাড়িগুলি দেখে। তো এই শাড়িটি আমাদের ক্লাসের একটি মেয়ে পরবে, এই যে পরেছে। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। ঠিক শাড়িটি ভালো করে পরা হয়নি, ঠিক একটু ভিডিও করার জন্য শাড়িটি পরেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো টাটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।